আজ শুক্রবার 6ই ভাদ্র 2024 সালের 23শে আগস্ট সিংহরাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আপনারা সন্ধেবেলার সময় স্নান আদি সেরে লক্ষ্মী দেবীর ঘটের সামনে বসে 7বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর যদি তাও না পারেন তাহলে আজ আপনারা অবশ্যই শুক্রের বীজ মন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রৌং স শুক্রায় নামা অথবা ওম সোম শুক্রায় নামা সূর্যের আলো ডুবে যাওয়ার পর 108 বার জপ করুন। সুদীর্ঘ 12 মাস পর, ঠিকই শুনছেন, একটানা এক বছর পর সূর্য স্বগৃহে অবস্থান করছেন, যার ফলস্বরূপ আগত একটি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে সূর্যের গ্রহগত গোচরের কারণে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্য, কর্ম, পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 5, শুভ রং থাকবে সবুজ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। ঘনিষ্ঠ ব্যক্তিবর্গ বা আত্মীয় স্বজনদের সাথে যারা বিজনেস পরিচালনা করছেন খুব সতর্ক থাকুন, অন্যথায় আর্থিক ক্ষয়ক্ষতি কিন্তু আপনাদের হতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কাজের ক্ষেত্রে আজ নিজেকে যেন জাহির করতে যাবেন না, মেজাজ কিন্তু চড়ে যেতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। মনে রাখবেন, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। আর আজ আপনাদের মধ্যে যারা রাজনীতিবিদ আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ, তবে আবেগকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। চারপাশের মানুষজনদের অহেতুক জ্বালাতন করবেন না, তারা কিন্তু আপনাকে একাকিত্বতার অনুভূতিতে গ্রস্ত করে আপনাকে ছেড়ে চলে যেতে পারে। আজ অবসরকালীন সময়ে মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন, মানসিক শান্তি পাবেন। অবসরকালীন সময় যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, জিমে যান বা আপনারা কোনো শারীরিক কসরত করুন। ভালো খাদ্য খাবার, রোম্যান্টিক মুহূর্ত দিনটিকে অতুলনীয় করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে রোম্যান্টিক করে তুলবার চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।